আসসালামু আলাইকুম, Raj Agroর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে বলবো যে আপনার কত পিস মুরগি নিয়ে আপনার খামার শুরু করা প্রয়োজন বা দরকার, সেটা নিয়ে আজ থেকে বিস্তারিত আলোচনা করবো যে আপনি প্রথমে শুরুতে কতগুলো মুরগি নেবেন। চলুন শুরু করা যাক। আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় যে আমি প্রত্যেকটা ভিডিওতে, এর আগে অনেকগুলো ভিডিওতে আমি করেছি, আপনি যদি দেখে থাকেন যে আমি অনেকগুলো ভিডিওতে একটা কথাই বলে থাকি, সেটা হচ্ছে যে আপনি অল্প করে শুরু করুন এবং খুব কম করে শুরু করুন। সেটা কত পিস হতে পারে? সেটা হতে পারে আপনার পঞ্চাশ পিস বা বিশ পিস, তিরিশ পিস। হ্যাঁ, এটা আমি কেন বলি আপনাকে অল্প করে শুরু করার জন্য? আপনি যদি বিশ পিস বা তিরিশ পিস মুরগি যদি একদম জিরো থেকে শুরু করে শেষ পর্যন্ত, অর্থাৎ ডিম আসা পর্যন্ত যদি আপনি নিয়ে যেতে পারেন, তাহলে আপনার একটা অভিজ্ঞতা হবে। সেটা হচ্ছে যে আপনার কখন ভ্যাকসিন দিতে হবে, কখন আপনার হচ্ছে কোন রোগ হয়, কখন কোন খাদ্য দিতে হবে, খাবারের পরিমাণ কত, এর অনেকগুলো দিক আছে। আপনি যদি এর মধ্যে না ঢোকেন, আপনি যদি এর মধ্যে যদি শুরু না করেন, তাহলে কিন্তু আপনি এই বিষয়গুলো বুঝতে পারবেন না। সুতরাং আমি আপনাকে একটা জিনিস সাজেস্ট করব যে আপনি বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ, পঞ্চাশ পিস, এর বেশি যাওয়ার দরকার নাই। কারণ আপনার কাছে মনে হতে পারে পঞ্চাশ পিস দিয়ে কখনো খামার হয়? ভাই, আপনি শুরুতে যদি আপনার যদি অভিজ্ঞতা না থাকে, আপনার যদি এর আগের যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে এই ফিল্ডে, তাহলে আমার কাছে মনে হয় যে বেশি করে শুরু করাটা আপনার জন্য উচিত হবে না। আর একটা কথা আপনাকে বলবো, এই ব্যবসাটা, বিশেষ করে এই খামারি ব্যবসাটা, যারা বড় বড় মাপের ব্যবসাটা একদম ওয়ান কাইন্ডস অফ জুয়া, ঠিক আছে? আপনি নাই একদম উপর দিকে উঠে যাবেন, নাহলে আপনি একদম শেষ হয়ে যাবেন, একদম শেষ হয়ে যাবেন। আপনার ঘুরে, আপনার যদি ব্যাকআপ যদি না থাকে, আপনি ঘুরে দাঁড়ানোর মতো আপনার সাহস বা শক্তি থাকবে না। সুতরাং এই বিষয়গুলো আপনি যখন আপনি মাথায় নিয়ে, এই বিষয়গুলো নিয়ে যখন আপনি চিন্তা ভাবনা করে যখন মাথায় মাঠে নামবেন, তখন আপনার হচ্ছে কি হবে, প্রথম এক ব্যাচ কমপ্লিট করার পরে, প্রথম একটা ব্যাচ শেষ করার পরে আপনি দেখবেন যে এইখান থেকে হচ্ছে আপনার একটা ভালো একটা রেজাল্ট, ভালো একটা আউটপুট পাচ্ছেন। আর আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি কোন ধরনের মুরগি নিয়ে আপনি স্টার্ট করবেন। এখন আমার কাছে যেটা মনে হয় যে আপনি ফার্মি মুরগি অথবা দেশি মুরগি অথবা হচ্ছে লেয়ার, সোনালি হাইব্রিড, এই ধরনের হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে, মুরগিগুলো নিয়ে যখন শুরু করবেন, তখন এটা হচ্ছে রিস্ক কম। আর আপনি যদি যখন হচ্ছে ব্রয়লার কিংবা হচ্ছে খাঁচার দিকে যাবেন, লেয়ার মুরগি খাঁচায় ডিম পাড়ানোর জন্য, ওইটা হচ্ছে আপনার বাজেট বেশি এবং ওইটাতে হচ্ছে আপনার খরচের পরিমাণ অত্যন্ত বেশি। সুতরাং এই, এইখান থেকে এইখান